2025 গান্ধীগ্রামে একটা এই ধর্মীয় একটা অনুষ্ঠানে ত্রিপুরাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান লোকসভার সদস্য বিপ্লব কুমার দেব আমাদের পার্টির বিরুদ্ধে একটা সম্পূর্ণ যে বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নেই এবং মিথ্যা এবং সম্পূর্ণ একটা বানানো, আমাদের পার্টির যে এই ইমেজকে নষ্ট করার জন্য করেছেন যে মাতাবাড়ি মন্দিরের তার যে দান বাক্স থেকে নাকি সিপিআইএমের সরকার থাকার সময়তে, অর্থাৎ বামফ্রন্টের, এগুলো চুরি করেছে এবং এটাকে নকল জিনিস দিয়ে এই দান বাক্সগুলো ভরা করা হয়েছে।
মাতার বাড়ি মায়ের স্বর্ণের জিনিসপত্র চুরি করে খাইছে। আমি যখন এই চেয়ারম্যান হওয়ার পর কমিটি বানিয়ে কমিটিকে পাঠালাম যে স্বর্ণ মুদ্রা সব আছে, এটি বাইর করো, বাইর করে এটি দিয়ে মাতাবাড়ি ডেভেলপমেন্ট করো। বাক্স খুলছে পরে, তালা খুলছে, তালা খুলছে পরে কি দেখছে নে, এটি সব ডুপ্লিকেট সরঞ্জাম রাখিয়া দিচ্ছে মায়ের, আর অরিজিনালি বেচে খেয়ে গেছে। তাদের কোনো মানসিকতা আছে? তাদের কোনো মানসিকতা আছে? কল্পনাও করতে পারেনি। খোলার পরে তার মধ্যে কালো জং ধরা লোহার, মানে অ্যালুমিনিয়ামের এইসবের অলংকার রেখেছে, অরিজিনাল সোনার অলংকার করে চুরি করে খেয়ে নিয়েছে। এই ছিল কমিউনিস্ট পার্টি।
বলেছেন যে মাতাবাড়ি মন্দিরের তার যে দান বাক্স থেকে নাকি সিপিআইএমের সরকার থাকার সময়তে, অর্থাৎ বামফ্রন্টের, এগুলো চুরি করেছে এবং এটাকে নকল জিনিস দিয়ে এই দান বাক্সগুলো ভরা করা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গেই পার্টি বিবৃতি দিয়ে তার বক্তব্য চেয়েছিলাম এই সত্য প্রমাণ করার জন্য নতুবা ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু তিনি করেননি। তারপর উকিল নোটিশ পাঠানো হয়েছে, কুরিয়ার যোগে চিঠি পাঠানো হয়েছে, পিয়ন বুকে পাঠানো হয়েছে, তিনি কোনো সাড়া দেননি। তো বাধ্য হয়েই আদালতে তার বিরুদ্ধে মানহানি মামলা আমরা করেছি যে আমাদের দেশে প্রচলিত আইনে এরকম একটা মিথ্যা অপবাদ একটা পার্টির বিরুদ্ধে, যা আমাদের লক্ষ লক্ষ অনুগামী সমর্থক তাদেরকে আহত করেছে এবং আমাদের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। এই কারণে আজকে আমরা এই কোর্টে এসেছি।